আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি ঝিনাইদহ জেলার বসন্তপুর গ্রামে। মরহুম আনসার আলীর স্মরণে আয়োজন করা হয়েছে মিলাদ ও দোয়ার অনুষ্ঠান। এটি আমাদের গ্রামীণ ঐতিহ্যের একটি সুন্দর দৃষ্টান্ত। চলুন আপনাদের পুরো অনুষ্ঠানটি দেখাই।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك
সকলে গভীর শ্রদ্ধা এবং আন্তরিকতায় দোয়ায় অংশগ্রহণ করেন। এটি আমাদের গ্রামীণ সমাজের একটি ঐতিহ্যবাহী আয়োজন।
نستعين.
মিলাদ ও দোয়া শেষে চলে খাবার প্রস্তুতির কাজ। বড় বড় পাতিলে রান্না করা হচ্ছে সাদা ভাত, গরুর মাংস, ডাল এবং অন্যান্য সুস্বাদু খাবার। এবার শুরু হয়েছে একসঙ্গে খাওয়ার পালা। মাটির উপরে পাটি বিছিয়ে সবার মাঝে খাবার পরিবেশন করা হচ্ছে। একসঙ্গে বসে খাওয়ায় এই পরিবেশ আমাদের ঐক্যের প্রতীক। গ্রামের শিশুরা থেকে শুরু করে বয়স্করা সবাই আনন্দের সাথে এই আয়োজনে অংশগ্রহণ করেছেন। অনুষ্ঠান শেষে মানুষজন কুশল বিনিময় করেছেন। এই ধরনের আয়োজন শুধু স্মৃতিকে সম্মান জানায় না, বরং সমাজের মানুষকে একত্রিত করে। এটি আমাদের গ্রামীণ জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ছিল বসন্তপুর গ্রামের মরহুম আনসার আলীর স্মরণে আয়োজিত মিলাদ ও দোয়ার অনুষ্ঠানের গল্প। আমাদের ঐতিহ্যের এই সুন্দর দিকগুলো আপনাদের ভালো লেগেছে আশা করি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমাদের পেজটি ফলো করুন এবং শেয়ার করে সবার সাথে এই ঐতিহ্যের গল্প ছড়িয়ে দিন। ধন্যবাদ।